সব তীর্থ বারবার, gangasagar একবার। হয়তো আগে গঙ্গাসাগরের দুর্গম যাত্রার কথা মাথায় রেখে এই উক্তিটি তৈরি হয়েছিল। তবে এখনও gangasagar mela প্রাঙ্গণে পৌঁছনো কুম্ভের থেকে কঠিন। লাখো লাখো মানুষ গঙ্গাসাগরে ছুটে এসেছেন পুণ্যের টানে। কনকনে ঠান্ডা, সূর্য তখনও ওম ছড়ায়নি, সঙ্গমে তখন কুয়াশার চাদর। তার মধ্যেই শুরু হলো মহাস্নান।
নিচের দিকে বেশি যাবেন না, তাড়াতাড়ি স্নান করে উপরে উঠে আসুন।
মোবাইলটা নিয়ে।
সবই যাত্রীকে বলছি, আপনারা যে সমুদ্রের।
आपके लिए टुक टुक स्वाति सूचना केंद्र के नीचे बजरंग परिषद के कैंप में आपकी प्रतीक्षा कर रही है। भिखू दास अब जिला दरभंगा से आए हुए हैं।
গঙ্গাসাগরের মাহাত্ম্য ছড়িয়ে আছে পুরাণে, ইতিহাসে, ভূগোলে, জ্যোতিষশাস্ত্রে।
ব্রহ্মার পুত্র কর্দমা মনুর কন্যা দেবহুতিকে বিবাহ করলে তিনি 9 কন্যা এবং এক পুত্র কপিলের পিতা হন। ঋষি কপিল সাংখ্য মতাদর্শের প্রবক্তা, যদিও সাংখ্য দর্শন মূর্তি পুজোর বিরোধী, তবে সে প্রসঙ্গ আলাদা। কপিল ঋষির আশ্রম ছিল এই সাগরদ্বীপেই। অন্যদিকে সেখানকার রাজা ছিলেন সগর। গর্ভে থাকা অবস্থায় বিষের প্রভাব পড়েছিল তার উপর, তাই তার নাম সগর, অর্থাৎ গরলের সহিত। সগর ক্রমে একজন প্রভাবশালী রাজা হন। রাজা হয়ে নিজের প্রভাব বিস্তারের জন্য অশ্বমেধ যজ্ঞ করেন। সগরের প্রভাবে ভয় পেয়ে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ইন্দ্র চুরি করে বেঁধে রাখেন কপিল মুনির আশ্রমে। সগর রাজার 60,000 পুত্র ওই ঘোড়া খুঁজতে বেরিয়ে কপিল মুনির আশ্রমে ঘোড়াটিকে দেখতে পেয়ে কপিল মুনিকে চোর বলেন এবং মুনির কোপে ভস্ম হয়ে যান। এরপরে সগর রাজার দুই পুরুষ হাজার হাজার বছর ধরে ব্রহ্মার তপস্যা করেন। অবশেষে ভগীরথের তপস্যায় ব্রহ্মা গঙ্গাকে মর্তে পাঠানোর ব্যবস্থা করেন। কিন্তু গঙ্গার সেই প্রবল তেজ সইবে কে? ভরসা দেবাদিদেব মহাদেব। মহাদেব নিজের জটায় গঙ্গাকে ধারণ করেন এবং ভগীরথের শঙ্খ ধ্বনি অনুসরণ করে গঙ্গাকে কপিল মুনির আশ্রমে পৌঁছয় মুক্তি পায় সগর রাজার 60,000 পুত্র। এরপর থেকে মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগরে স্নান করলে মোক্ষ লাভ হয় বলে মনে করা হয়। এ তো গেল পুরাণের গল্প। গঙ্গার অবতরণের তারিখটিতে মকর সংক্রান্তি হিসেবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র বলে এই দিনই সূর্য মকর নক্ষত্রমণ্ডলে প্রবেশ করে। ক্যালেন্ডারের হিসেবে উত্তরায়ণ শুরু হয়। এই উত্তরায়ণে দেব প্রভাব বেশি। মহাভারতের বন পর্বে তীর্থযাত্রা অংশে গঙ্গাসাগরের কথা বলা হয়েছে। পাণ্ডবগণ কৌশিক নদী তটদেশ থেকে গঙ্গাসাগরের সঙ্গমে এসেছিলেন।
সাধু সাজিয়ে তোলা হয়েছে। পবিত্র পরশে মাননীয় তীর্থে।
মহাকবি কালিদাসের রঘুবংশমেও গঙ্গাসাগর তীর্থযাত্রার উল্লেখ পাওয়া যায়। পাল বংশের রাজা দেবপালের লিপিতে গঙ্গাসাগর সঙ্গমের উল্লেখ রয়েছে।
আধুনিক যুগের বঙ্কিমচন্দ্রের রচিত কপালকুণ্ডলার পটভূমিকা গঙ্গাসাগর। সাগর স্নানে পুণ্য হয় কতটা সেটা অন্য গল্প, তবে গঙ্গার মোহনায় লক্ষ লক্ষ মানুষের ভিড় গড়ে তোলে বৈচিত্র্যের মধ্যে ঐক্য।